ইউক্রেনকে অস্ত্র দেওয়া বন্ধ করছে আমেরিকা, এতে চোখে অন্ধকার দেখছে ইউক্রেন। আমেরিকার অস্ত্র সরবরাহ বন্ধের ফলে ইউক্রেনে রাশিয়ার আক্রমণ তীব্রতা আরও বেড়ে যেতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছে ইউক্রেনীয় কর্মকর্তারা। একই সঙ্গে চতুর্থ বছরে গড়ানো যুদ্ধে দীর্ঘায়িত হওয়ার আশঙ্কাও করছে। সম্প্রতি হোয়াইট হাউস জানায়, তারা ইউক্রেনে কিছু অস্ত্র সরবরাহ স্থগিত করেছে। হোয়াইট হাউসের মুখপাত্র আনা কেলি বলেন, আমেরিকার সামরিক সহায়তা এবং বিভিন্ন দেশের প্রতি আমাদের প্রতিশ্রুতি পর্যালোচনা করছে প্রতিরক্ষা মন্ত্রণালয়। এর ভিত্তিতেই আমেরিকার স্বার্থকে অগ্রাধিকার দিতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলদিমির জেলেনস্কি বলেন, সরবরাহ সংক্রান্ত সব বিষয় এখন দুই দেশ বিস্তারিত ব্যাখ্যা এবং পর্যালোচনা পর্যায়ে রয়েছে। এদিকে ইউক্রেনের পররাষ্ট্র মন্ত্রণালয় সতর্ক করে বলেছে, যে কোনো বিলম্ব শুধুমাত্র আগ্রাসী রাষ্ট্রকে যুদ্ধ এবং সন্ত্রাস চালিয়ে যেতে উৎসাহিত করবে, শান্তির পথে আসতে নয়। বিশেষ করে ইউক্রেনের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে আরও শক্তিশালী করার প্রয়োজনীয়তার উপর জোর দিয়েছে মন্ত্রণালয়, কারণ প্রায় প্রতি রাতেই রাশিয়া ক্ষেপণাস্ত্র এবং ড্রোন দিয়ে হামলা চালিয়ে যাচ্ছে। এই পরিস্থিতিতে আমেরিকার অবস্থানরত ইউক্রেনীয় এক কূটনীতিককে বুধবার আমেরিকান পররাষ্ট্র মন্ত্রণালয়ে আলোচনার জন্য ডেকে পাঠানো হয়েছে। তবে ইউক্রেনের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, অস্ত্র সরবরাহ স্থগিত বা পুনর্বিবেচনা করা হয়েছে এমন বিষয়ে তারা এখনও আমেরিকার পক্ষ থেকে আনুষ্ঠানিক কোনো বিজ্ঞপ্তি পায়নি। মন্ত্রণালয়টি জনগণের আংশিক তথ্যের ভিত্তিতেই অনুমান না করার জন্য আহ্বান জানিয়েছে। এক বিবৃতিতে ইউক্রেনের প্রতিরক্ষা মন্ত্রণালয় আরও বলছে, যুদ্ধ শেষ করার পথ হল আক্রমণকারীর উপর ধারাবাহিক এবং সম্মিলিত চাপ প্রয়োগ। রাশিয়ার পূর্ণমাত্রায় আগ্রাসন শুরুর পর থেকে গত সপ্তাহান্তে ইউক্রেনের সবথেকে বড় আকাশী হামলার শিকার হয়েছে। ইউক্রেনের বিভিন্ন শহরে ছোড়া হয়েছে পাঁচশোর বেশি ড্রোন, ব্যালিস্টিক এবং ক্রুজ ক্ষেপণাস্ত্র। তবে আমেরিকার কর্মকর্তারা তাৎক্ষণিকভাবে জানাননি ইউক্রেনে কোন কোন অস্ত্রের চালান স্থগিত করা হয়েছে। আমেরিকার সম্প্রচার মাধ্যম এনবিসি জানিয়েছে, যেসব অস্ত্র সরবরাহে বিলম্ব হতে পারে তার মধ্যে রয়েছে প্যাট্রিয়ট ইন্টারসেপ্টর, হবিজার কামানের গোলা, ক্ষেপণাস্ত্র এবং গ্রেনেড লঞ্চার। দু হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে রাশিয়া ইউক্রেনে পূর্ণমাত্রায় হামলা চালানোর পর থেকে আমেরিকা দেশটিকে সামরিক সহায়তা হিসেবে শত শত কোটি ডলার পাঠিয়েছে। তবে ট্রাম্প প্রশাসনের কিছু সদস্য এ নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে, কারণ এতে আমেরিকার অস্ত্রের মজুদ কমে যাচ্ছে। রাশিয়ার প্রেসিডেন্টের দপ্তর ক্রেমলিন এই খবরে সন্তোষ প্রকাশ করেছে। তারা বলছে, ইউক্রেনে অস্ত্র পাঠানো কমলে যুদ্ধ শেষ হওয়ার বিষয়টি দ্রুত ঘটবে। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ সাংবাদিকদের বলেন, ইউক্রেনে যত কম অস্ত্র পাঠানো হবে, বিশেষ সামরিক অভিযানের শেষ ততই ঘনিয়ে আসবে। ইউক্রেনের ক্ষমতাসীন দলের এমপি ফেদি ভেনিসলভস্কি বলেন, এই সিদ্ধান্ত কষ্টদায়ক। রাশিয়া যখন ইউক্রেনের সন্ত্রাসী হামলা চালাচ্ছে, সেই প্রেক্ষাপটে এটা খুবই হতাশজনক অবস্থা।
এএফপিকে দেওয়া এক মন্তব্যে ইউক্রেনের এক সেনা সূত্র বলছে, আমরা আমেরিকান অস্ত্র সরবরাহের উপর মারাত্মকভাবে নির্ভরশীল। ইউরোপ চেষ্টা করছে ঠিকই, কিন্তু আমেরিকান গোলাবারুদ ছাড়া আমাদের পক্ষে কাজ চালানো কঠিন হবে। গত তিন বছরেরও বেশি সময় ইউরোপীয় মিত্ররাও ইউক্রেনকে বিপুল পরিমাণে সামরিক সহায়তা দিয়েছে। তবে ইউক্রেনকে সামরিক সহায়তা দেওয়ার বিষয়ে রাজনৈতিক অঙ্গনে সবাই একমত নন। চেক প্রজাতন্ত্রের প্রেসিডেন্ট এবং সাবেক শীর্ষ কর্মকর্তা পেতর পাভেল ইউক্রেনের প্রতি সমর্থক হলেও বিবিসিকে তিনি বলেছেন, আমি গ্যারান্টি দিতে পারি না ইউক্রেনকে গোলাবারুদ দেওয়া অব্যাহত থাকবে। এটা নির্ভর করছে চেক নির্বাচনের ফলাফলের উপর। তিনি আরও বলেন, আমি জানি না নতুন সরকার অগ্রাধিকার কি হবে। পেন্টাগনের এই পদক্ষেপের পিছনে আমেরিকার অস্ত্র মজুত কমে যাওয়ার উদ্বেগ রয়েছে, সিবিএস নিউজকে এমনটাই জানিয়েছে একটি সূত্র। তবে হোয়াইট হাউসের মুখপাত্র আনা কেলি বলেন, আমেরিকান সেনাবাহিনীর শক্তি নিয়ে কোনো প্রশ্নই উঠে না, ইরানকে জিজ্ঞেস করলেই হবে। এছাড়াও আমেরিকার প্রতিরক্ষা বিভাগের নীতি বিষয়ক উপমন্ত্রী এলব্রিজ কোলবি এক বিবৃতিতে বলেন, পেন্টাগন ইউক্রেনকে সামরিক সহায়তা অব্যাহত রাখতে প্রেসিডেন্টের সামনে শক্তিশালী বিকল্প তুলে ধরেছে। তবে তিনি যোগ করেন, এই লক্ষ্য অর্জনে আমাদের কৌশল কঠোরভাবে পর্যালোচনা এবং পরিবর্তন করছি, যাতে আমেরিকার সেনাদের প্রস্তুতি ও সুরক্ষিত থাকে এবং প্রশাসনের প্রতিরক্ষা অগ্রাধিকারের সঙ্গে সামঞ্জস্য বজায় রাখে। ডোনাল্ড ট্রাম্প ও ভলদিমির জেলেনস্কি সম্প্রতি নেদারল্যান্ডস একটি ন্যাটো সম্মেলনে দেখা করেন। সেখানে ট্রাম্প ইউক্রেনের জন্য আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা নিয়ে আলোচনা করেন। ট্রাম্প সাংবাদিকদের বলেন, আমরা কিছু প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র ব্যবস্থা দেওয়ার চেষ্টা করব কিনা তা আমেরিকান কর্মকর্তারা দেখেছেন। জেলেনস্কির সঙ্গে নিজের আলোচনা প্রসঙ্গে ট্রাম্প বলেন, আমাদের মধ্যে আগেও কিছুটা উত্তেজনা ছিল, কিন্তু এবার সেটি খুবই ভদ্র আচরণ করছে। এর আগে ফেব্রুয়ারিতে হোয়াইট হাউসের দুই নেতার মধ্যে তীব্র বাকবিতণ্ডা হয়েছিল। এরপর ট্রাম্প ইউক্রেনের জন্য বাইডেন প্রশাসনের সময় নির্ধারিত সামরিক সহায়তা স্থগিত করেন। একই সঙ্গে গোয়েন্দা তথ্য বিনিময় বন্ধ করে দেন। তবে পরে এই দুই সিদ্ধান্তই প্রত্যাহার করা হয়। এপ্রিলের শেষ দিকে আমেরিকা এবং ইউক্রেনের মধ্যে একটি চুক্তি হয়, যার আওতায় ইউক্রেনের খনিজ সম্পদের বিপরীতে আমেরিকা সামরিক সহায়তা পাবে। এদিকে ফরাসি প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রো মঙ্গলবার রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে টেলিফোনে কথা বলেছেন। দুই নেতার মধ্যে এটি ছিল আড়াই বছরেরও বেশি সময় পর প্রথমবারের মতো আলাপ, যা চলে দুই ঘন্টারও বেশি। ফ্রান্সের প্রেসিডেন্টের দপ্তর জানায়, ম্যাক্রো ইউক্রেনের যুদ্ধবিরতির আহ্বান জানান এবং একটি স্থায়ী ও দীর্ঘমেয়াদী শান্তি চুক্তির জন্য আলোচনার প্রস্তাব দেন। অন্যদিকে ক্রেমলিন জানায়, পুতিন ম্যাক্রনকে মনে করিয়ে দেন যে পশ্চিমাদের নীতি এই যুদ্ধের জন্য দায়ী, কারণ তারা বহু বছর ধরে রাশিয়ার নিরাপত্তা চাহিদাকে উপেক্ষা করেছে। গত মাসে সেন্ট পিটার্সবার্গে একটি ফোরামে পুতিন বলেন, আমি রাশিয়ান এবং ইউক্রেনীয়দের একই জাতি বলে মনে করি, সেই অর্থে পুরো ইউক্রেন আমাদের।
রাশিয়া বর্তমানে ইউক্রেনের প্রায় বিশ শতাংশ অঞ্চল নিয়ন্ত্রণ করছে, যার মধ্যে রয়েছে দুই হাজার চোদ্দ সালে দখল করা ক্রিমিয়া উপদ্বীপও। গত কয়েক মাসে ব্যাপক ক্ষয়ক্ষতির মুখেও রাশিয়া ধীরে ধীরে অগ্রসর হয়েছে। চলতি সপ্তাহে তারা পূর্ব ইউক্রেনের লুহান্স্ক অঞ্চল পুরোপুরি নিয়ন্ত্রণ নেওয়ার দাবি করেছে, যদিও এটি স্বাধীনভাবে যাচাই করা যায়নি। রাশিয়া আরও দাবি করছে, তারা দক্ষিণ পূর্ব ইউক্রেনের দিনিপ্রোপেট্রোভস্ক অঞ্চলের কিছু এলাকা দখল করেছে। তবে ইউক্রেনের সেনাবাহিনী এই দাবি অস্বীকার করেছে। এদিকে মঙ্গলবার একটি ড্রোন এবং রাডার তৈরি করা রাশিয়ান কারখানায় ইউক্রেন হামলা চালায়। এতে তিনজন নিহত হয়। ঘটনাটি ঘটেছে ইজভেস্ট শহরে, যা ইউক্রেন সীমান্ত থেকে এক হাজার কিলোমিটার দূরে। তবে আমেরিকার নতুন অস্ত্র না দেওয়ার সিদ্ধান্ত ইউক্রেনকে ভয়ঙ্কর বিপদের দিকেই ফেলতে যাচ্ছে। এটি এমন সময় ঘটেছে যখন রাশিয়া পুরো ইউক্রেন দখলের দাবি করছে। প্রিয় দর্শক, আমেরিকার এই সিদ্ধান্ত ইউক্রেন যুদ্ধের উপর কি ফলাফল আনবে বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। ইউক্রেন যুদ্ধ নিয়ে আরও জানতে আমাদের চ্যানেলটি ভিডিও ট্যাব থেকে ঘুরে আসুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখার সুযোগ করে দিন।